নির্বাচন অতি নিকটে। এই নির্বাচনকে ঘিরে সাধারণ ভোটারদের মাঝে অনেক সংশয় ছিল, আদৌ নির্বাচন হবে কিনা, কবে হবে নির্বাচন, নির্বাচনে গ্রহণযোগ্যতা থাকবে কিনা, নির্বাচনে স্বচ্ছতা থাকবে কিনা, নিরপেক্ষতা থাকবে কিনা, নির্বাচনে কে জয়লাভ করবে, নির্বাচনে কতটা সহিংসতা হবে, এসব কিছু মিলিয়ে অনেক সংশয়, অনেক উদ্বেগ সাধারণ ভোটারদের মাঝে। তো এই প্রসঙ্গে তোমার কি কিছু বলার আছে? হ্যাঁ, আমি এই নির্বাচন প্রসঙ্গে দু একটি কথা সাধারণ মানুষের উদ্দেশ্যে বলতে চাই। অনেকেই এই নির্বাচন নিয়ে দ্বিধাদ্বন্দ্বের মধ্যে ছিলেন, আদৌ নির্বাচন হবে কিনা। হ্যাঁ, অবশ্যই নির্বাচন নির্দিষ্ট সময়েই হয়ে যাবে। এই নির্বাচনকে প্রতিহত করার মতো আর কোনো সুযোগ নেই। সকল নির্বাচনেই বিগত দিনে কিছু না কিছু সহিংসতা হয়েছে, এবারের নির্বাচনেও কিছুটা সহিংসতা হতে পারে। সুতরাং এই সহিংসতার কথা মাথায় রেখে সাধারণ ভোটাররা সাবধানতা অবলম্বন করে নিজ নিজ দায়িত্ব পালন করবে। এবারের নির্বাচনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ নির্বাচন। সুতরাং এই নির্বাচনে আপনার মূল্যবান রায়টাও অত্যন্ত গুরুত্ব। সুতরাং এই রায়ের জন্য আপনাকেও খুবই বিচক্ষণতার সাথে সিদ্ধান্ত নিতে হবে। সে জন্য আমি সাধারণ ভোটারদের বলবো, কোনো মার্কা নয়, কোনো দল নয়, যোগ্য প্রার্থী, যোগ্য ব্যক্তিকে আপনার মনোনীত করুন, যে আপনার ভাগ্যকে, দেশের ভাগ্যকে পরিবর্তন করতে পারবে, বদলাতে পারবে এই দেশকে, এই দেশের মানুষকে ভাগ্য উন্নয়নে। এমন একজন যোগ্য ব্যক্তিকে আপনারা খুঁজে নেবেন, তাহলেই এই দেশকে একটি সুন্দর দেশ হিসেবে গড়ে তুলতে আপনি অংশীদারি হবেন।
পরিশেষে বলবো, যারা জাতিকে এই ভাগ্য পরিবর্তনের সুযোগ এনে দিয়েছেন, সেই ছাত্র, সেই যুবক, সেই কম বয়সী ছেলেদেরকে, যারা নতুন ভোটার হয়েছেন, যারা এবার প্রথম ভোটদানে সুযোগ পাচ্ছেন, তারা এই দেশের পরিবর্তনের সুযোগ এনেছেন। আমি মনে করি আপনারাই পারবেন এই দেশকে পরিবর্তনের পথে এগিয়ে নিয়ে যেতে। সুতরাং এবারের নির্বাচনকে অর্থবহ করতে আপনাদের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি আশা করব আপনারা আপনাদের দায়িত্ব খুব গুরুত্ব সহকারে পালন করবেন এবং এই জাতিকে একটি মুক্তির পথ, একটি পরিবর্তনের পথ, একটি ভাগ্য উন্নয়নের পথ দেখাবেন। এটাই আপনাদের কাছে এবং জাতির কাছে এদেশের মানুষের একমাত্র চাওয়া।